তো বন্ধুরা দেখতেই তো পেয়েছেন বাইরে বসেছিলাম, বাইরে বসে আসছি, কিন্তু বাইরে বসার পর শরীর আরও প্রচুর পরিমাণ গরম হয়ে গেছে। তো ঘরেই ভালো ছিলাম। তো চলেন কি কি রান্না করছি সেটা শেয়ার করি। আজ এখন হলো বারোটা, তো আমার রান্না বান্না শেষ বন্ধুরা। তো এই যে ভাই আম মনে করেন অন্যায় কিছু করলে সে মানুষের কাছে গিয়া ঠেকবো, বুঝেন না? অন্যায় না করলে তার কোনো দিক দিয়ে নাম তো ভয় লাগে, একদম পড়ে যাওয়ার পরের থেকে অনেক ভয় লাগে সিঁড়ি দিয়ে নামতে। আমার ঘরের অবস্থা, মাংস গরম করে খাইয়া ওইভাবে রেখে দিচ্ছে। তরকারি কালকে যে রান্না করছি ওইভাবে খায়নি। আর আরেকজনে বলছে ভাত খাইবো, দেন ভাতগুলো ফুটছে, বলছে ভাতগুলো রেখে যাও আমি খাবো, খাইনি। ভাতগুলো একদম হাত দিয়ে ধরা দেয় না, গইলা গেছে। তো এমন যদি করে কেমন লাগে। আমি ভাতগুলা চাইছিলাম রাইতে দিতে ফিরে ইয়ে পানি দিয়া। তো বন্ধুরা দেখতেই তো পাইলেন, উপর থেকে নামলাম, পাক ঘরে সব কিছু করলাম, ভাত টাত ফালাই ভিজাইলাম, থাই করলাম, তারপর যাই গেট খুললাম, গেট খুলে এগুলো করতে করতে একদম ঘেমে অস্থির। তো এটি ভাবতাছি বৈশা যে এই না উপর থেকে নামে এই টুক টুকটাক করতেই ঘাইমা গেছি, এই সংসারে কাজ রান্না বান্না কিভাবে করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি চলে আসছে প্রতিদিনের মতন আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি সকাল সোয়া সাতটা থেকে শুরু করেছি। তো যাই হোক, জানি না আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগে, তেমন কোনো কমেন্টও করেন না। তো অবশ্যই আমার ভিডিওটা দেখার পর কমেন্ট করবেন কেমন লাগে, আর আপনারা কীরকমের ভিডিও দেখতে চান। যদি আপনারা যে রকমের ভিডিও দেখতে চান কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো শেয়ার করার জন্য। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। আমার কলেজের ভাই বোনেরা অবশ্যই শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, প্রচুর পরিমাণ গরমের তো জানেনই, আজকের সকালবেলায় যেহেতু এত কি বলে এই দেখছেন আমি হাত দিয়ে ধরতে পারি না। সকালবেলায় যেহেতু এত রোদ, এত গরমের তাপমাত্রা, যত সময় বাড়বে আরও গরমের তাপমাত্রাটা বাড়বে। তো ভাবতেছি আর বসে না তাইকা ঝটপট যাইয়া এ রান্নাঘরে যা যা করার সাইরা ফেলি। কারণ হলো কি, এই সময়টা বাড়ে, এই আর হলো কি গরমের পরিমাণটাও বাড়ে, যার কারণে ভাবতেছি সকাল সকাল। তো কালকে যে তরকারি রান্না করছি সবই আছে, তো আজকে ভাবতেছি কি করা যায় এটার পাশাপাশি। তো এটার পাশাপাশি অলরেডি ভেবে নিচ্ছি পাট শাক রান্না করবো, আর ভাতটা ভাতটা রান্না করে ফেলবো, পাকঘরটা ক্লিয়ার করে তরকারিগুলো গরম করব। আর হলো গিয়ে এই কি জানি একটা ভাবছিলাম করবো, ওই যে ভুলে গেছি কি জানি, যাই হোক কি জানি ভাবছিলাম করবো, ওইটা যত ভুলে গেছি মাথায় নাই এখন, তো আবার মাথায় আসুক, যখন করি তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো না। তো দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে? সকাল থেকে শুরু করলাম। গরমে আর ভাল লাগতেছে না, একদম অতিষ্ঠ হয়ে গেছি। এত এত নামাজ পড়া হচ্ছে প্রতিটা জেলায়, প্রতিটা এলাকায়, আল্লাহ কি একটুও নরম হয় না আমাদের প্রতি? আল্লাহ আল্লাহর সাথে আমরা কি এমন ই করছি যে আল্লাহ আমাদের প্রতি আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিছে। তবে অনেক দিকে নাকি বৃষ্টি হয়েছে, কিন্তু ঢাকার ভিতরে একদিনও এখনো হয়নি, কোনো এলাকায় শুনি নেই ঢাকার ভিতরে বৃষ্টি হয়েছে, ঢাকার বাইরে হয়েছে। তো হয়তো হবে, আবহাওয়া বার্তায় বলতেছে নাকি যে এই মাসের শুরুতেই হবে। তো দেখা যাক, আল্লাহর বাই তো ভাই, আমাদের বাই তো পাও না, আর আমাদের সব কিছুই তো আমাদের মন মতন হবে না। তো দেখতে থাকেন, এখন পাকঘরের কাজগুলা সব কিছু শেয়ার এই সেরে নিব। তরকারি রাত্র জালতা দিয়েছে, তরকারির অবস্থা এত গরম, তরকারিও মাতাল পায় না গরমে, আবার যেমন ইয়ে হয়ে গেছে তরকারি। জাল করে রাখিয়া অবস্থা। মাছ করতে গেছিলি?
গিয়েছিলাম।
মাছ নাই?
পাইছি।
এই মাছ ভাল লাগে, ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা, এগুলা কাগো ইয়ে গো পজেটে শুরু গো না না ইয়ে গো সাইড গো পজেটের
ও, সবার বোধহয় মিলে।
মাছ মনে হয় যে বাচ্চা মনে কয়েকটা রয়েছে না, এটা নাই মনে হয় ডিম আছে না। এই মাছ আজকে ধরে আমার কাছে মাছ কমে না। এটা দে।
এত গরম আর ভাল লাগে না, গরমের যন্ত্রণায় পাগল হয়ে গেছি, পাগল।
মইরা মইরা মইরা
কি রান্না করবো কি করবো দেখতেই তো পাইছেন, পাকঘর ক্লিন করতেছি। তারপর হলো কাটাকাটি শেষ করছি, মা আইছে, সবাই মিলে অনেকক্ষণ আলাপ আলাপ করলাম ফ্যানের তলে বসে। কারণ হলো গরমের ভিতরে কাজ করতে অনেক অনেকই খারাপ লাগতেছে। ফ্যানের তলে বসেছিলাম, এখন একটু ঠান্ডা লাগছে। তারপরে দেখেন আবার ওই যে গাইমা অবস্থা কাহিল। তো যাই হোক, সকালে নাস্তা রান্না করি নাই, কারণ হলো জানি যে সকালবেলা নাস্তা কেউই খায় না, রান্না করে লাভ নাই।
যে সুন্দর কামটা করছে না,
তো কি হ একবার একবারে চিন্তা করলাম যে একেবারে রান্না করে লাই, তো একেবারে আলা যাই খাই খাবো না। এখনো কেউই খাওয়ার খাওয়ার কথা মুখ দিয়ে কেউ এখনো বার করে না যে কি খামু, এই জিনিসটা কেউই করে এমনি না, এমনি না, এমনি কারণ কে এই যে চাকু আপনি কি লন।
খবর হয় নাই।
তো যাই হোক, এখন হলো গিয়ে রান্না শুরু করে দিয়েছে অলরেডি, বৃষ্টি মায় ভাত বসাই দিছে। আর কি কি আজকে রান্নার জন্য এই নিচে চলেন শেয়ার করি, দেখাই আপনাদের, আর রান্নাটা শেয়ার করি। এনতে কাটলেন কে এই এই পালাটারাই উঠতে কেটে লাইতেন কাটছেন কাটছেন। তো বন্ধুরা এই যে রান্না হইলো গিয়ে, এ দেন মাছই লটকা শুটকি, তো লটকা শুটকি কিন্তু হালকা টালা দিয়ে একদম ধুইয়া নিচ্ছি। এখানে যে লটকা শুটকি রান্না করার জন্য পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিচ্ছি, সাথে আস্তা রসুন, আর এখানে রসুন আর মরিচ এই বাইটা নিচ্ছি শিল্পাটায়। আর এখানে হলো গিয়ে এই যে পাট শাক, পাট শাক কেটে নিচ্ছি। এখানে পাট শাক রান্নার জন্য হলো এক একখানে দিয়ে দিচ্ছি। পাট শাক রান্নার জন্য হলো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। আর এখানে অলরেডি তেল দিয়ে দিছিলাম, তেল দিয়ে আবার বন্ধ করে দিছি, কারণ হলো লেবু পাতা ছিল না, বলছি লেবু পাতা নিয়ে আসেন তারপর এই করি এই রান্না বসাই। তো পাট শাক না আমি লেবু লেবু পাতা ছাড়া খাইতে পারি না। তো এই যে ভাতটা বসাই দিচ্ছি, তো একেবারে রান্না শেষ করে গুছু করবো, গুছু করে তারপরে হলো খাওয়া দাওয়া। এই দুপুরে এই যে তো সকালে দেখতে পেয়েছেন এগুলো গরম করছি তরকারি, যার কারণে আজকে অল্প এই শুধু এই শাক আর এই বুনা, এই শুটকি বুনা দিয়ে সবাই খাইবো, এই তরকারি থাকবোই বইরা। হ্যাঁ না আর রান্নু নাকি এই শুটকি বুনাই তো থাকবো বইরা। কড়াইটা মোড় দালাইলেন না, শুটকি টালছে এটার মধ্যে, আর এটার মধ্যে এই এই শাকটা রাইন্দা তো মনে করেন এটার মধ্যে ই করে এলামু, এই শুটকি বুনা করে এলামু, তেল তেলা করাই যেত। এই মোবাইল রাখ, তাঁত ব্রাশ কর। কয়বার খাইছেন এই পান এই এই পর্যন্ত? এ হাই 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 রে মাইয়ে কই গেছে গো গেঞ্জি পইরা?
উফ, এমনি গরম, তার ভিতরে আরো গরম। এখানে যে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেবো শুটকিটা। শুটকিটা দিয়ে ভালোভাবে বাইজা নেব। পঞ্চাশ টাকা শুটকি আনছেন, আগের কতগুলো শুটকি আছেন, তারপর যখন শুটকি কম। পঞ্চাশ টাকা শুটকি, চারটা শুটকি।
আমনে রুট খুললে বই বই এনো কিনা দুগা দুগা
এই আমার হুটকি তো বাড়িয়ে খেত না, আমার আগের হুটকি যেটা এইটার লগে তো এটা বাড়িও খেত না।
বাড়ি পেতো না।
হুটকি দেই তো আমার কেমনি লাগতাছে।
আমি গান বসাইছিলাম না কালা দিকা
এসব হুটকি আমরা জীবনও খাই না, কেমনি মাইসে নিয়ে খায়। এই ভাতের লেগে তো কিছু গরম যেত না, ন দেওয়া যায় লারা দন যেত না, খালি ভাত উয়াইতাছে।
যাবে না মার বেলাই
ভাত মার গেল, ভাত তো ওন লাগবো, উড়ে নাই কিন্তু ওই কেউ ভাত উয়াইতাছে
ও বুঝে না ওই যে মাঝখানে খোলাটা দেন, আমি তো এইটা দেই না ঘুরাইলেন এটা
দিলে তারও বেশি। খালা ওই যে পড়তাছে, ই করেন ই করেন ই করেন, আগেই করেন। এ কুরসুন্দা উঠান এমন একটা চাইল আনছে, মনে কই কি যে কইতাম।
পুরান দেখায় বেটা দু
চাইলো তো বালা না, ভাতও তো মজা না, ভাত তো পড়ই। বাইরে এত ছিল ছিল কি
খুশেদ ভাই জানে না খালু আর খুশেদ ভাই কেমন করে
হম মাইকে ওরা দুইটাই তো ফেল।
এই ওই যে ভাতিরা রানু আর একটা বিয়ার করান
পাতিরা রানু কে ডাবা
সাবেস তো দুগুনি লিটন ভাইয়ের মার্কেট এই যে এনু দিলে বাট্টা
আমার বন্ধ করতো না, এম গরমের মধ্যে বাচ্চা নিয়ে গিয়ে কি মরবো নাকি?
গরম
তো ভাত হয়ে গেছে বন্ধুরা। আর এখানে যে শুটকি বোনাটা, শুটকি বোনাটা হয়ে গেলে রান্না শেষ। আর এখানে যে শাক রান্না করে নিছি, পাট শাক, লেবু কাটেন একটা, কালকে জানছে না কোনটা একটা লেবু কেটে লান, আক থাক তুই পরে মন চায় না, লেবুটা কাইটালাম উনি।
আসলে লেবু জিনিস মন না।
হ্যাঁ কাইটালাম উনি।
এই ভিডিও হয়ে গেছে।
মামুন, প্রিন্স মামুন।
মামুন টিকটকের মামুন।
হ্যাঁ
এটা এটা নাটক,
হ, এটা খালি বিয়াজ বাড়াইব কেমনে?
এটা নাটক। আবার এই যে জল্লাদে আছে না, জল্লাদে যে ইয়ে সাধারণ এক টিকটকার বিয়া করছে, উনিশ লাখ টাকা লেগে গেছে।
আরে নাকি পাঁচ লাখ টাকা বেশি।
এবার এবার এই স্টাম্প দেয়া বঙ্গবন্ধু দেয়া প্রধানমন্ত্রী কাজের হতে করতে
মানে নাম টিকটকের মামুন হয়েছে না, আর দুইটা বোন।
এ এ তোকে বাড়ি কই? আরে তোকে বাড়ি কই? ডুমনি, ডুমনি তো এইটা ওই ডুমনি কোন পাড়া?
বিয়া করতে আর কি।
তেল মজা না রোদের মধ্যে আয় এন সুবাই কতক্ষণ পানির মধ্যে।
মেয়েটা অনেক আদরে তুমি দেখে দিতে লাগছে কাম আমার মেয়ে কি আমার।
এ কয়দিন আর বন যাবো এই বালু বালাই দিলে বালা না হিলাইলে কেন বহন যেত না, যেই রোদের তাপ, বালুর তাপ। তো বন্ধুরা রান্না বান্না শেষ, বাইরে কতক্ষণ বসে আসলাম দেখতেই পাইলেন, বসে আর বসছিলাম, কিন্তু প্রচুর পরিমাণ গরম, এটা বলার মতন না। বসে যেমন আর শরীর হিট হয়ে গেছে বেশি। তো যাই হোক, এখন হলো গিয়ে গোসল করবো। গোসল করার আগে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করলাম, সেটা দেখবেন না বন্ধুরা? তো চলেন শেয়ার করে দিই। কইছি মানে শোনায়া শোনা ভাই কথা উঠাইছে আলা কইছি যে বউর এত ভালোবাসে, হ্যাঁ আবার দ্বিতীয় বিয়া করানোর চিন্তা ভাবনা করে না। তো বন্ধুরা এই যে রান্না বান্না শেষ, এটা হলো লটকা শুটকি বুনা, পাট শাক, কালকে টক, এটি হলো রেডিমেড তরকারি, এখনো মাংস একটু রয়ে গেছে। তো যাই হোক লেবু কাইটা নিচ্ছি। আর এই যে এ গুছু করে খামু, কি কয় কি খাইতাম, তো তো এইটা খামু, বাঙ্গি একটু খামু, খাইয়া গুছু করবো, গুছু করে রিল্যাক্সে বসে খাবো।
খাইলে খাই লাগবো বা হরগুস করে লাগবো। আমি শরবত করে
তো পাকঘর পুরো ক্লিন, এখন আলা হলো বৃষ্টির মার কাজ, তো বৃষ্টির মায়ের কাজ করবে, আমার কাজ শেষ।
হ্যাঁ মুরগি গুছে
আমি আজকে সাতটা সোয়া সাতটা বাজে উঠছি, সোয়া সাতটা বাজে উইটা এই যে কাজও লাগছে। তারপর মায় না আসলে এই কথা না উঠলে আমার কোন সময় কাজ শেষ হয়ে যায়, মায় ওই পাকঘরে লাইট নিবান। তো যাই হোক বন্ধুরা এই যে বাঙ্গিটা খাই, বিসমিল্লাহ। চিনি দেওয়াই না তুমি, কোন সময় আবার কেমন খাল ফালাম এমনি খেলে এমন মিশিং আমি দেই না কোনো সময়।
আরে আরে রে শুনি
পানি আবার কোন সময় ছাড়ছে বালু
দূর হয়ে যাবে, এই রে কিনা লইব কে? এই সবটাই যে কিনা লইলে তোরা করবি কি বাল ফালাবি?
আমার আমগো বা আমগো যেই হাউস করছি আমরা বুড়ো হয়ে যাবো, আমগো হাউস পড়তো না। তো বন্ধুরা গোসল টোসল করে একদম বের হয়ে সাথে সাথে খাইলাম। যেহেতু সকালে খাই নাই, রাত্রে অর্ধেকটা পরোটা খাইছিলাম। তো গাছ পিয়ায় পরোটা অর্ধেক খাইছে আর অর্ধেক রেখে দিছিল। কি করছো, ওই ডিম খাইছে যে, ডিম খাইছে, মরিচ পিঁয়াজ এগুলা ইয়েরা বাইসে বাইসে ফালাই রেখে, তো ওগুলা দুই অর্ধেক পরোটা খাইয়া তারপর মেডিসিন খাইছিলাম। তারপরে গোসল করে বের হয়ে বের হওয়ার সাথে সাথে আজান পড়ে আছে, তো আর দেরি করলাম না, সাথে সাথে খাইলাম পাট শাক দিয়ে। পাট শাক দিয়ে খাইয়া তারপর খাইলাম লটকে শুটকি বুনা দিয়ে। এমনিতেই গরম রোদ, তার ভিতরে খাইছি জাল প্রচুর পরিমাণ খারাপ খাওয়ার সাথে সাথে আবার খাইলাম একটু তরমুজ খাইটা, যাতে জালটা একটু কম লাগে। তারপর গেছিলাম বাইরে, প্রচুর পরিমাণ গরম, তো বাইরে এই জায়গাটা আমার সামনে যে পানি, তো ওই পানি পালানোর জন্য মেশিন আনছে, তো এখানে একটু হাউস করা হবে আমার বাড়ির পানি নামানোর জন্য এক সাইডে, তো ওই ব্যবস্থাই করতেছে। তো ওইখানে গিয়েছিলাম, একটু দাঁড়াইয়াছিলাম।
তো এত গরম আর এত খারাপ লাগতেছে, তো ঘরে আসতে বাধ্য হইলাম। তো আয়সা বললাম অলরেডি এই যে বৃষ্টির মা ঘর মুছে বের হয়ে গেছে। তো এখন থাই টাই লাগাইয়া ভাবতেছি এসে ছাড়বো, এসে সেরা বসে থাকবো, আর ভাল লাগতেছে না, এত গরম আর ভাল লাগে না, একবার অসহ্য লাগতেছে। তো যাই হোক, সব কিছু মিলে ভিডিওটা আজকের কেমন লাগছে আমার কলেজের ভাই বোনেরা অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিবেন, এই বোনটার পাশে থাকবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে রেখে দিব। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর বেশি বেশি করে পানি খাবেন। এই রোদ্রে বাইরে কম বের হবেন সবাই। তো আর কি বলবো, আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।